আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আমি Md Yasin, dubai প্রবাসী। আমরা একটা কথা শুনি যে, এবং কথাটা বাস্তব, মানুষের জন্ম কবে হবে কেউ জানে না, মানুষের মৃত্যু কবে হবে কেউ জানে না, মানুষের রিজিক কোথায় আছে কেউ জানে না, এবং কে কত অর্থ সম্পদের মালিক হবে কেউ জানে না। আমরা জন্মগ্রহণ করেছি বাংলাদেশে, কখনো কল্পনা করি নাই যে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এদেরকে ছেড়ে বছরের পর বছর বিদেশে পড়ে থাকব, এটা কখনো ভাবি নাই। কিন্তু সে কথায় বলে, নিয়তির লেখন না যায় খণ্ডন, কপালে লেখা আছে। এই জন্য বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, পাড়া প্রতিবেশী সবাইকে দূরে রেখে একা এই পরবার জীবনে কাটিয়ে যাচ্ছি। হয়তো অনেকে ভাববেন যে আমরা অনেক আনন্দে আছি, অনেক খুশিতে আছি, অনেক সুখী আছি, অনেক শান্তিতে আছি। আসলে আপনাদের ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ একজন প্রবাসী জানে যে বিদেশে থাকাটা কত কঠিন, কত কষ্ট, পরিবার পরিজন সবাইকে রেখে। তারপরও আমরা তো কখনো আমাদের নিজেদের মানে সুখ এবং শান্তির চিন্তা করি না, আমরা নিজেরা ভালো মন্দ খাওয়ার চিন্তা করি না, আমরা নিজেরা ভোগ বিলাসিতার চিন্তা করি না। আমরা সবসময় চিন্তা করি যে আমাদের পরিবার পরিজন, আমাদের বাবা মা সবাই যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, তারা যেন দুবেলা দুমুঠো খেতে পারে, এবং তাদেরকে একটু ভালো রাখার জন্য, একটু সুস্থ রাখার জন্য আমরা এত কষ্ট করি, এত পরিশ্রম করি। তারপরেও অনেক সময় আমরা মানুষের কাছে, আসলে পরিবারের কাছে এক সময় অপ্রয়োজনীয় হয়ে যায়, আমরা এক সময় তাদের কাছে প্রিয় থাকি না। কারণ আমরা যতদিন বিদেশে থাকি ততদিন তাদেরকে যেভাবে আমরা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারি, সাপোর্ট করতে পারি, যখন যেটা চাই আমরা দিতে পারি। যখন আমরা দেশে চলে যাই তখন তো আসলে আর সেই অর্থনৈতিক সাপোর্ট সহযোগিতা আমরা করতে পারবো না। তো আস্তে আস্তে এখন অনেক মানুষ আমাদের আপন, অনেক মানুষ, কারণ কোনো না কোনো প্রয়োজন হলে তারা আশা করতে পারে যে তার কাছ থেকে কিছু পাওয়া যাবে। এজন্য অনেকে আমাদের সাথে ভালো সম্পর্ক রেখে দেয়, গুড রিলেশন রেখে দেয় কিছু পাওয়ার জন্য। কিন্তু যখন আপনি এবং আমি, আমরা যেই দেশে চলে যাব তখন কিন্তু আমাদের আর কেউ থাকবে না পাশে, আমরা তখন সবাই একা হয়ে যাব। এজন্য সবাইকে বলবো, যারা বিদেশে আছেন অবশ্যই আপনারা আপনাদের ভবিষ্যতের চিন্তা ভাবনা করবেন, যে যত ইনকাম করবেন তা থেকে আপনার।